নমস্কার, সকলকে শুভ সন্ধ্যা। আমি সোমদত্তা মিত্র, সাইকোলজিস্ট। আজ দশই অক্টোবর বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস। মানসিক স্বাস্থ্য নিয়ে আমরা সবাই কম বেশি কথা বললেও আমরা কিন্তু মানসিক স্বাস্থ্যকে খুব একটা পাত্তা দিই না। আমাদের প্রত্যেকের মধ্যেই অ্যাংজাইটি, অ্যাগ্রেশন, ডিপ্রেশন, স্ট্রেস এগুলো কিন্তু থাকেই কম বেশি। কিন্তু আমরা কটা মানুষ এই বিষয়গুলোকে নিয়ে ভাবি বা সেগুলোকে নিয়ে আমরা হয়তো অনেক সময় মনে করি যে এত মন খারাপ নিয়ে ভাবার কিন্তু সময় নেই। কিন্তু আজকে যদি আপনার হাত ভেঙে যায় বা আজকে যদি আপনার একটা ছোট ক্ষত থেকে একটা ঘায়ের সৃষ্টি হয়, আপনি যেমন সেই বিষয়টা নিয়ে ভাববেন, তেমনই কোথাও গিয়ে একটা ছোট্ট মন খারাপ যেটা আপনাকে পরবর্তীতে একাকিত্বে ভোগাতে পারে বা যেটা আপনাকে পরবর্তীতে একটা বড় রকমের মানসিক সমস্যায় ভোগাতে পারে, সেটা নিয়েও কিন্তু কোথাও গিয়ে আমাদের অ্যাওয়্যার হওয়াটা খুব দরকার। আমাদের মধ্যে কোনো মানসিক ডিস্টরশন তৈরি হতে পারে, এটাই আমরা কোথাও গিয়ে অ্যাকসেপ্ট করতে পারি না। মানসিক অস্বস্তি বা মানসিক কোনো রকম কোনো ডিস্টরশন, এই বিষয়গুলো আমরা হয়তো অন্যের ক্ষেত্রে যতটা সহজভাবে মনে করি, কিন্তু সেটা নিজের ক্ষেত্রে হচ্ছে বলে সেটা অ্যাকসেপ্ট করতে আমরা এখনও দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়েও বহু মানুষ কিন্তু দ্বিধায় ভুগি যে আমাকে লোকে পাগল ভাবছে না তো, আমি যদি কারোর সাথে গিয়ে কনসাল্ট করি তাহলে আমার কি অ্যাকচুয়াল স্টেটাসটা মেনটেন থাকলো। তাই কোথাও গিয়ে যেমন শারীরিক জ্বর বা শারীরিক কোনো ক্ষত, সেটা যেমন যত্নের প্রয়োজন আছে, মনেরও কিন্তু যত্নের প্রয়োজন আছে। তাই আপনার এবং আপনার আশেপাশের প্রিয়জন মানুষগুলোর মানসিক স্বাস্থ্যের খেয়াল রাখাটা খুব প্রয়োজন। নিজের ছোট ছোট সমস্যাগুলোকে, নিজের ছোট ছোট সিমটমগুলোকে যদি আপনি একটু মাইনিউটলি ফলো করার চেষ্টা করেন, তাহলে সেটা বড় আকার ধারণ করার আগেই আপনি কিছু জিনিসের সমস্যার সমাধান খুঁজে বার করতে পারেন। তাই কোথাও গিয়ে শারীরিক যত্নের পাশাপাশি মানসিক যত্নটাও নেওয়াটা ভীষণভাবে দরকার। সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের এবং আপনার আশেপাশের প্রত্যেকটি মানুষের মানসিক সমস্যাগুলো সম্পর্কে আরেকটু বেশি যত্নবান হওয়ার চেষ্টা করুন, যাতে করে কোনো মানুষকে দিনের পর দিন একা থাকতে থাকতে একাকিত্বে ভুগতে না হয়, ডিপ্রেশনে যেতে যেতে একটা মানুষকে পার্মানেন্টলি যাতে চুপ করে যেতে না হয়, বা কোনো মানুষকে যাতে আত্মহত্যার মতন কোনো বড় পদক্ষেপ গ্রহণ করতে না হয়, সেই দিকে একটু কেয়ারফুল হওয়াটা ভীষণভাবে দরকার। তাই মানসিক স্বাস্থ্যের বিষয়েও একটু সচেতনতা প্রয়োজন। সুস্থ থাকুন, ভালো থাকুন, সকলকে শুভ সন্ধ্যা।